একটু একটু করে জমানো টাকা ছিল, এটা দেখতেই বুঝে গেছো এটাতে কত টাকা আছে, সেটা আর বলতে হবে না। এক বছর টাকা জমিয়েছিলাম, বাবাকে বললাম যে তুমি দেখো এটাতে কত আছে, কেন আমার প্রত্যেক বছর একটা মেলাতে গেলে একটা ব্যাংক কিনে আনি, যে প্রত্যেক দেওয়ালিতে ধনতেরাসের মধ্যে একটা কিছু না কিছু একটা কেনার শখ, ছোট্ট একটা জিনিস কিনতে হয় তার জন্য। তো এর ফাঁকে বাড়িতে একটু সাজানো হয়েছে, কেন আজকে দিওয়ালি, তার জন্য তো মোম জ্বালানো হয়, তার জন্য বাড়িতে সাজানো রয়েছে। তো আমি, বাবা আর আমি গিয়েছিলাম, মাকে বলেছিলাম, মা বললে যাবে না, তার জন্য আমি আর বাবাই চলে গেলাম। তো এর ফাঁকে আর কি জানি বলতে গিয়েছিলাম সেটা ভুলে গেছি। তো এবার রাস্তাতে এসে দেখি অনেক ভিড়, কেন দেওয়ালির সময় আমাদের এখানে না কার কোনখানে কীরকম পূজা হয় জানি না, আমাদের বাজারের মধ্যে অনেকগুলো পূজা হয়, যেরকম দুর্গা পূজা দেখতে হয় সেই রকম পূজা ও অনেক অনেকগুলো। এই এত ভালো লাগে, যেমন লাগছে দুর্গা পূজাতে। বছরটা যে দেখতে দেখতে কিভাবে চলে যায় বোঝাই যায় না। আর কতগুলো মানুষ রাস্তাতে। তো ফাইনালি দোকানে চলে আসলাম। আমার হাতের একটা আংটি ছিল, সেটাকে এক্সচেঞ্জ করব ভাবছি, তার জন্য ভাবলাম নতুন জিনিস কিনবো না, এক্সচেঞ্জ করব। তো বাবাকে বললাম যে আমার আংটি যেটা আছে তো ওইটা এক্সচেঞ্জ করে যতই হোক একটা এক্সচেঞ্জ করে নিয়ে নে। তো বাবা বলছে ঠিক আছে এক্সচেঞ্জ করে নিয়ে নে। তো ফাইনালি একটা আংটি চয়েস হলো, কেন সবাই নিয়ে গেছে, যেইগুলো চয়েসের কথা ছিল এমনও একটা চয়েস হয়নি। তো ভাবলাম আসলাম আজকের দিনে কেনাকাটা করলে বলে স্বর্ণের জিনিস, তো তার জন্য এটা চয়েস হলো, এটা নিয়ে নিলাম। তো তোমরা একটু বলবে তোমাদের, তো সবাই বলল এটা টোকেন কেটে নেওয়ার জন্য, যে টোকেনটা কাটলে বলে অনেক কিছু গিফট পাওয়া যায়, কিন্তু এত কপাল ভালো না যে গিফট পাবো, কেননা কোনো সময় পাইনি, তার জন্য আশাই ছেড়ে দিয়েছি। তার তারপরও বলেছে এর জন্য দিয়ে আসলাম। তো ফাইনালি পূজা দেখতে চলে আসলাম। তো সবগুলো পূজা দেখা হয়নি, কয়েকটা পূজা দেখে নিচ্ছি ওইগুলো আমি আর বাবা। তো ওইখানে না প্রসাদ দিচ্ছে, প্রসাদের লাইন এত বড় ছিল। তো আমি বললাম বাবাকে, বাবা দাঁড়াও, বাবা দাঁড়াবে না, বললো যে তুই প্রসাদ নিয়ে আস, বাবা যাবে না। তো আমি কি করলাম, বাবাকে সাইডে দাঁড়িয়ে অনেকখানি ছোট ছোট, সবাই কি করে জানো, ছোট ছোট বাটি করে দিয়ে দেয়, তো একখানে প্রসাদ খেয়ে আবার আরেকখানে যায়, আরেকখানে গিয়ে আরেকখানে যায়। তো আমি একখানে একটু প্রসাদ নিয়ে বাড়িতে ফাইনালি বাড়িতে চলে আসলাম। আর এত এক্সাইটমেন্ট, নিউ একটা জিনিস কিনেছে, তার জন্য তো খুশি তো থাকবেই, সেটা তুমি জানো নতুন জিনিস কিনলে কত এক্সাইটমেন্ট হতে হয়। তো ফাইনালি আমার আংটিটা নিয়ে আসলাম, আর ওর সাথে একটা হটপট দিয়েছে, কেন ওইটার গিফট বলে প্রত্যেক বছর ধনতেরাসের জন্য সময় কিনলে একটা গিফট পাওয়া যায়, তার জন্য আমার কিনতে খুব ভালো লাগে।
তো এরপর কিনে তো আমার ভাই আমাদের বাড়িতে এসেছিলো, তো ভাইকে বললাম যে অর্ধেক পূজাগুলো বাবার সাথে দেখলাম, বাবা আর কি নিয়ে যায় না, বাইক দিয়ে ঘুরিয়ে নিয়ে আসে, দাঁড়িয়ে থাকতে বাবা ভালো পায় না। তো ভাইকে বললাম, বাবা ভাই বললো তুই আগে বলিস নি কেন, তো আমি তোকে নিয়ে যেতাম। তো ভাইয়ের সাথে এসে তো আমাদের বাড়ির কাছেই ওই পূজাটা যায়নি, পূজাটা খুব সুন্দর হয়। তো ভাই আর আমি রাত্রেবেলা তখন দশটা বেজে গিয়েছিলো, আমি আর ভাইয়ের পূজাগুলো দেখে কমপ্লিট করলাম। বাই।